Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে Father's Day, তো আমি আর বোন মিলে চলে যাচ্ছি বাবাকে একটু সারপ্রাইজ দেবো। তার জন্যে কোনো বছরই আমরা এই দিনটাকে celebrate করি না, তো ভাবলাম যে না আজকে একটু বাবার জন্য কিছু স্পেশাল করা যাক। তো আমার বাবা যেহেতু কাজে গেছে, তো ওই জন্যেই আমি তড়িহড়ি করে আমরা যখন বেরোচ্ছি তখন বাবা চলেও এসেছিলো অলরেডি। তো আমি মাকে আরুর কাছে রেখে চলে এসেছি বিশালে। এখান থেকে বাবার জন্য একটু জামা নেব, একটা শার্ট নেব। তো প্রথমে এসে গেছি মানে বাচ্চাদের যে সেকশানটা রয়েছে সেখানে, এখান থেকে একটা আরুর জন্য জামা নিয়ে নিলাম। আর দেখলাম যে খুব ভালো ভালো ব্যাগেরও কালেকশান তুলেছে বিশালে এইবারে, আর খুব রিজনেবল প্রাইসে ছিল। আমি এখান থেকে এই ব্যাগটা দেখছিলাম, আমার খুব পছন্দ হয়েছে। তো এখন আর নিলাম না, যেটা আগে করতে এসেছি সেটাই করে নিই। তো এসে গেছি বাবার জন্য জামা দেখতে। তো বোন বলছে ওর নাকি এই জামাটা খুব পছন্দ হয়েছে, কিন্তু এগুলো হাফ হাতা ছিল বলে, আর বাবা হাফ হাতা শার্ট অতটা পরে না, ওই জন্য আর নিলাম না। একটুখানি সাইজের গন্ডগোল হচ্ছিলো, সব কিছু দেখে দেখে নিয়ে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ আজকে কি প্রচণ্ড ভিড় ছিল বিশালে, আর এত ভিড়ের মধ্যে আমি পুরো আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লাইনেই দাঁড়িয়েছিলাম। তারপরে জিনিসটা নিয়ে আমরা চলে যাচ্ছি মিয়ামোড়ের উদ্দেশ্যে। তো মিয়ামোড়ের দিকে চলে এসেছি, এবার মিয়ামোড়ে নেমেও গেছি আমরা। এবারে গেছিলাম এখানে যে বাবা যে কেকগুলো রয়েছে সেগুলোই নেব। তো এখানে দেখলাম এসে সব কিছু সোল্ড আউট হয়ে গেছে, আর যেগুলো ছিল আমার তেমন একটা পছন্দ হচ্ছিল না, তো এখান থেকে আর কেকটা নিলাম না। এখান থেকে বেরিয়ে তারপরে আমরা ক্রিমসে চলে গেলাম, যেহেতু অপোজিট সাইডেই ক্রিমস রয়েছে, ওখান থেকে আমরা নিয়ে নিলাম কেক আর নিয়ে বাড়ি চলে যাচ্ছি, যেহেতু সাড়ে নটা বেজে গেছে অলরেডি। তো এই যে বাবাকে বললাম যে তুমি একটা জামা পরে নাও, তো বাবা বাবার গেঞ্জিটাই পরে নিচ্ছিল। আর এখানে স্টেলা আছে, ভাবছি কি হচ্ছে, আর বোন তাড়াতাড়ি খাটটাকে একটু অর্গানাইজ করে নিচ্ছে। এই যে একটা টেবিল রয়েছে বোনের, সেটাকেই পেতে দিচ্ছে। আর এই যে আমাদের কেকটা যেটা এনেছি বাবার জন্যে, আর একটা মোমবাতিও এনেছি, একটা স্টারের মোমবাতি, যেহেতু বাবা আমাদের বাড়ির হলো সুপারস্টার, ওই জন্য বাবার জন্যে একটা স্টারওয়ালা মোমবাতি এনেছি। আর এই শার্টটা বাবাকে আমরা গিফট করেছি, কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আমার বাবা এই ধরনের শার্ট অবশ্য পরে না, তাও প্রথমবার ট্রাই করছে। আর আরুকে সাথে নিয়ে আরুকেও বলছি দেখো দাদা জামাটা কেমন হয়েছে, আর বললো খুব ভালো হয়েছে। তো বাবা তাড়াতাড়ি জামাটা পরে নিচ্ছে, পরে এবার আমরা কেক কাটিং করব। তো আশা করি সামনের বার থেকে বাবাকে আরও ভালো সারপ্রাইজ দিতে পারবো, কিছু কিছু রান্না করেও খাওয়াতে পারবো। তো এইটাই আমাদের প্রথম ছিল বা মানে মানে Father's Day celebrate করাটা। তো এই দেখো বাবাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর জামাটাও কেমন হয়েছে। আর এই যে আমাদের কেকটা, আর আরও কি করেছে জানো আজকে ব্লান্ডার করেছে, কেকটাকে নষ্ট করে দিয়েছে। তো বাবা দেখাচ্ছে, দেখো কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, আমাদের বাড়ির সুপার হিরো আমার বাবা। তো যাই হোক, এই দেখো কেকটাকে নষ্ট করে দিল, দেখেছো? ও কতক্ষণে কেকটাকে নষ্ট করবে সেই জন্যে জ্বালাতন করছে, দেখেছো? একদম নষ্ট করে দিয়েছে এইখানটা কেকটা।
খুদা
নাও কাটো আর ফুদাও।
Happy Father's Day বাপ, Happy Father's Day বাপ।
তুমি কাটো না, তুমি কাটো। Happy Father's Day, happy Father's Day
বাবা Happy Father's Day.
সেদিন বাবা আমাদের বলছিল যে আমি তো কোনোদিনও কেক কাটলাম না, আমি তো জানিই না আমার জন্মদিন কবে। তো বোন আর আমি সকালে ডিসাইড করলাম, যেহেতু দিদিরও আজকে ছুটি ছিল, তো বললাম যে বাবাকে একটা কেক এনে একটু সারপ্রাইজ দেওয়া যাক, বাবা একটুখানি কেক কাটলে খুব খুশি হবে। তো দেখো আমার বাবা কিন্তু লজ্জা পাচ্ছিল কেকটা কাটার জন্যে। তো কেমন হয়েছে আমাদের ভিডিওটা অবশ্যই জানিও। সবাইকে জানাই হ্যাপি ফাদার্স ডে।